এই প্রথম গাউছিয়ায় সম্পূর্ণ নিরাপদ ও আস্থার নিশ্চয়তা নিয়ে চন্দন পাল গার্লস স্কুলে ভর্তি চলছে।
প্রিয় ভাইয়ের আমার, আসসালামু আলাইকুম। আজকে সর্বপ্রথম যাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা শেয়ার করি, সেই মহান নেতা মরহুম খাদ্যমন্ত্রী মোমেন খান সাহেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, যাহার পলাশের মাটিতে জন্ম না হলে রাখাল রাজা জিয়াউর রহমানের সাথে যিনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, আজকে সেই বিএনপি প্রতিষ্ঠিত হতো না। আজ বিএনপি প্রতিষ্ঠিত হয়, আমরা এই দল করতে পেরেছি। সেই মহান নেতাকে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। এই আওয়ামী লীগ ফেসিবাদীর ইতিহাস মাসের পর মাস বললেও শেষ হবে না। সতেরো বছর কাটিয়েছি এক বিভীষিকাময় মুহূর্তে। আপনারা জানেন, এমন কোন অপকর্ম নাই এই স্বৈরাচারী মাফিয়া ফেসিস্ট শেখ হাসিনা করে নাই। আপনারা দেখেছেন, এই পুলিশ লীগকে লেলিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে। আমরা রাত্রে ঘুমাতে পারি নাই। শুধু জেলখানা না, সারা দেশকে একটা কারাগারে পরিণত করেছিলেন এই মাফিয়া শেখ হাসিনা। এই পুলিশ বাহিনী দিয়ে সব এই পনেরো বছর বিনা ভোটে ক্ষমতায় থেকেছেন। আমি বলতে চাই, বাংলাদেশে সুস্থ নির্বাচন হলে আমার নেতা ডক্টর আব্দুল মঈন খান সাহেবকে ফেল করানোর মতো সাধ্য কারো নাই। আছে? শুধু ডাকাতি করে পুলিশ দিয়ে আপনারা দেখেছেন, আমরা ভোট কেন্দ্রে তো দূরের কথা, অনেক নেতা বাড়িতেও থাকতে পারে নাই। আমি একটা স্মৃতির কথা স্মরণ করতে চাই, আওয়ামী লীগের দ্বিতীয় টার্ম, আপনারা আমি যখন সিদ্দিক ভাই ধানের শীষ মার্কা নিয়ে দাঁড়িয়েছেন আর নৌকা পেয়েছেন রিপন, আমি ধানের শীষের ভোট চাইতে যে হঠাৎ থানা থেকে, মাধবদী থানা থেকে একটা ফোন আসলো যে আপনি যুবদলের সভাপতি, আপনার নামে বারোটা অভিযোগ থানাতে, এখন বারোটা অভিযোগ, আপনি এখনো দেশে আছেন? আমি বলছি হ্যাঁ দেশে আছি। কি করছেন? আমি বলছি যে ধানের শীষে ভোট চাই। বলছে যে আপনাকে এখন গ্রেপ্তার করে নিয়ে আসা হবে। আমি বলছি আমার অপরাধ যে ধানের শীষের ভোট আর বিএনপি করেন, তার চেয়ে বড় অপরাধ আর নাই। আওয়ামী লীগের আমলে বিএনপি করা ছিল একটা সবচেয়ে বড় অপরাধ। আমরা অনেক আমি আনোয়ার হোসেন আনুকে জেলে দেখতে গিয়েছি, ওইখানে গিয়ে দিই আনোয়ারের চেহারা খুব সুন্দর। আর আমরা যারা বাইরে দেখেছি, জেলখানার চেয়ে বেশি খারাপ অবস্থায় ছিলাম আমরা জেলখানার বাইরে। আমরা ঘরে ঘুমাতে পারি নাই এবং এই সিনিয়র যত নেতৃবৃন্দ আছে তারা অনেক কষ্টের বিনিময়ে আজকে আমাদের সেই সুদিন আসছে।
যে আওয়ামী লীগের
আপনারা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন।
নেতারা।
স্যার মন্ত্রী হলে দেশের সকল উন্নয়ন করবেন। এবং আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ, শহীদ জিয়া অমর হোক।